আজকে আমি যে রান্নাগুলো দেখাবো আমরা সাধারণত সে রান্নাগুলোই খেয়ে থাকি, দেখা যাচ্ছে ঘুরে ফিরে এগুলোই রান্না করে খাই। আর এই রান্নাগুলো আমি খুব সহজেই করে থাকি। আর যেগুলো রান্না করতেছি এগুলো কিন্তু আমাদের বাজারে সচরাচর পাওয়া যায়, আমাদের আশেপাশের বাজারগুলোতে খুব সহজেই পাওয়া যায়। তো আমি সেগুলাই শেয়ার করলাম আপনাদের মাঝে। আমি প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ রসুন কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে কাঁচামরিচ দিয়ে আমি এখানে শাক দিয়েছি, দেখতে পাচ্ছেন শাকটা আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এখানে ছিল লাল শাক আর ডাঁটা শাক দিয়ে একটু লবণ দিলাম পরিমাণ মতো, দিয়ে এখন শাকটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে দুই ধরনের শাক একসাথে রান্না করলে কিন্তু অনেক মজার হয়। আর শাক আমাদের জন্য খুবই ভালো, আমাদের চোখের জন্য ভালো, শরীরের জন্যও ভালো। তো এই তো আমার শাকটা রান্না হয়ে গিয়েছে। আর শাক রান্না করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, জাস্ট একটু ধুতেই একটু কষ্ট আর কি এই। তো আমার শাক রান্না কমপ্লিট। তারপর এখানে আমি হাঁড়িতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে এখানে আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি ঢেকে একটু পানি দিয়ে। যখন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, আমি আগে থেকে লাউটা কেটে ধুয়ে রেখেছি খুব ভালোভাবে। আর লাউটা একদম কচি ছিল, আর কচি লাউ রান্না করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। আর আমি আজকে লাউয়ের মধ্যে একটা জিনিস দেব, তো এভাবে লাউটা রান্না করলে কিন্তু খুব মজার হয়। তো আমি লাউটা দেওয়ার পর এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর কি মশলার সঙ্গে। আর লাউ রান্না কিন্তু সহজ, খেতে কিন্তু মজার হয়। আর লাউটা আমাদের শরীরের জন্য খুবই ভালো, যাদের গ্যাস্ট্রিকের সমস্যা তাদের জন্য তো আরও বেশি ভালো। লাউ খেলে কিন্তু আমাদের শরীর ঠান্ডা থাকে আর হজম শক্তিও বাড়ায়। তো এই তো আমি লাউটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর আমি আর কি একটু ঢেকে লাউটা একদম একটু কষিয়ে নেব আর কি। আর লাউ কিন্তু ঢেকে দেওয়ার পরেই লাউ থেকে পানি আসতে শুরু করে। তো লাউ রান্না করতে কিন্তু খুব বেশি একটা পানিও দিতে হয় না, অনেকটা লাউ অনেক বেশি পানি আসে তখন আর পানি দিতে হয় না। দেখেন কিছুক্ষণ পর লাউটা আমার কিন্তু কমে গিয়েছে আর একটু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু পানি দিয়েছি, তো পানিটা দেওয়ার পর এখন আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর কি। তো এই তো আমি লাউটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর লাউ রান্না কিন্তু অনেক টেস্টি হয়। তো এই তো নাড়াচাড়া করার পর আমি কয়েক মিনিটের জন্য রেখে দিব। যখন ঝোলটা একটু শুকিয়ে যাবে তারপর এর মাঝে আমি আগে থেকেই ভেঙে লবণ দিয়ে মিশিয়ে রেখেছি একটা ডিম। তো এভাবে ডিম দিয়ে লাউ রান্না করে খেতে কিন্তু বেশ মজার হয়। আমরা তো লাউ সাধারণত মাছের মাথা অথবা চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে থাকি। এভাবে আপনারা ডিম দিয়ে সহজে লাউটা রান্না করে খেয়ে দেখবেন অনেক টেস্ট হয়। তো আমি ডিমটা দিয়ে দিলাম, তারপর এখন একটু ঢেকে দেব। আর আমি ডিম দেওয়ার পর এখানে কাঁচামরিচ আর একটা টমেটো টুকরো করে দিয়েছি সৌন্দর্যের জন্য। আর দেখেন এখন কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছে। তো আমার লাউটা রান্না হয়ে গিয়েছে। আপনারাও এভাবে ডিম দিয়ে লাউ রান্না করে খেয়ে দেখবেন অনেক টেস্ট হয়, একদম স্বাদের ভিন্নতা হয়। মাছ না দিয়ে ডিম দিয়ে রান্না করলে। লাউ রান্নার পর আমি এখানে একটা প্যানে তেল দিয়ে মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি, তো সেই মাছগুলো ভেজে নিচ্ছি। আর এভাবে এই যে তেলাপিয়া মাছগুলো রান্না করে খেতে কিন্তু বেশ মজা লাগে। তো আমি যেভাবে রান্না করেছি সেটাই আর কি শেয়ার করলাম। তো এই তো আমি মাছগুলো ভেজে এক এক করে উঠিয়ে নিচ্ছি, আর সেই তেলেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে যখন পেঁয়াজটা একটু নরম হবে এর মাঝে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। তো পানি দিয়ে দেওয়ার পর আমি এখন এর মাঝে একটু মশলা দিব, বাটা মশলা। এখানে একটু পেঁয়াজ বাটা দিচ্ছি, একটু রসুন বাটা দিচ্ছি, একটু আদা বাটা দিয়েছি। এই তো আমি আদা বাটাটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি হলো গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি হলো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো দিচ্ছি আর কি। তো হলুদের গুঁড়ো দেওয়ার পর আমি দিয়ে দিব মরিচের গুঁড়োটা, ঝাল অনুযায়ী, কম বেশি ঝাল আপনারা চাইলে দিতে পারেন, সমস্যা নেই। তো মরিচের গুঁড়ো দেওয়ার পর আমি এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দিয়ে আমি এখানে কিন্তু ধনিয়ার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব মশলাটা খুব ভালোভাবে। তো সবগুলো মশলা আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি ঢেকে একটু কষিয়ে নেব মশলাটা। দুই এক মিনিট পর আমার মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে, আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম তো সেই মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি দু এক মিনিট। তারপর এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। তো আমি যে রান্নাটা একটু কষানো কষানো রাখবো আর কি, খুব বেশি ঝোল রাখবো না, সেজন্য পানিটা একটু কম দিলাম। তো এই তো তারপর যখন পানিটা ফুটে উঠছে তারপর এর মাঝে আমি এক টমেটো টুকরো করে রেখেছি, তো সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি মাছের ফাঁকে ফাঁকে কিন্তু। তো এই তো আমার টমেটোগুলা দেয়া শেষ হয়ে গিয়েছে। তারপর আমি এখানে বেশ কয়েকটা কাঁচামরিচের টুকরো দিয়ে দিচ্ছি। তো এভাবে তেলাপিয়া মাছ রান্না করে খেয়ে দেখবেন অনেক মজার হয়, টেস্টও কিন্তু একটু অন্যরকম হয়। তারপর আমি একটু ঢেকে নিলাম। তারপর এই তো ফাইনালি আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে আমার কমেন্টসে জানাতে ভুলবেন না। তো আজ এইগুলাই ছিল আমার আজকের রান্না বান্না।